মক্কার কাফেরদের নিয়ম ছিল, যখন তারা কোনো জটিল সমস্যার সম্মুখীন হতো তখন তারা দারুণ নাদোয়াতে উপস্থিত হয়ে পরস্পর আলোচনার মাধ্যমে তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অপ্রতিরোধ্য গতিতে তার মিশন নিয়ে এগিয়ে চলেছেন, তখন তারা এ ব্যাপারে বহু আলোচনার পরও তারা কোনো সমাধানে পৌঁছাতে পারল না। এমন সময় একজন বৃদ্ধ লোক সেখানে উপস্থিত হলো এবং তার বাড়ি নজদে বলে পরিচয় দিল। সকলে তাকে শেখে নজদি নামে আখ্যায়িত করল এবং তার কাছে পরামর্শ চাইল। আসলে এ শেখ নজদি আর কেউ নয়, সে ছিল ইবলিস। সে বলল, তোমাদের একটি উপায়ই আছে যে যে কোনোভাবে মুহাম্মদকে হত্যা করে ফেলো, অন্যথায় তোমাদের ধর্মকর্ম এবং ঐতিহ্য রক্ষা করতে পারবে না। মজলিসে সর্বসম্মতিক্রমে এ প্রস্তাব গৃহীত হলো এবং ঘোষিত হলো যে মুহাম্মদকে যে হত্যা করতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে। হযরত ওমর তখন সেই মজলিসে উপস্থিত ছিলেন। ওমর ছিলেন বড় দুর্দান্ত ও সাহসী। তিনি তখনও মুসলমান হননি। তিনি বলেন, আমি মুহাম্মদকে হত্যা করব। এ বলে তৎক্ষণাৎ তিনি উলঙ্গ তরবারি হাতে নিয়ে রওনা দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্রোধান্বিত অবস্থায় মজলিস থেকে উন্মুক্ত তরবারি নিয়ে সৈয়দুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য যাত্রা করল। পথে হযরত নুআইমের সাথে তার সাক্ষাৎ হলো। হযরত নুআইম পূর্বেই ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু উমরের তা অজ্ঞাত ছিল। নুআইম উমরের বংশেরই লোক ছিল। তিনি হযরত উমরের চলার গতিবিধি দেখে শঙ্কিত হলেন। তাই হযরত উমরের গোস্সা গন্তব্যস্থলে পৌঁছাবার আগেই ঠান্ডা হোক, এটাই তার কাম্য ছিল। তিনি ওমরকে বলেন, ওমর, তুমি কোথায় যাও? ওমর বলল, মুহাম্মদকে হত্যা করতে। নুআইম বলল, প্রথমে তোমার ঘরের খবর লাও, তোমার ভগ্নিপতি সাঈদ এবং তোমার ভগ্নী ফতেমাও মুসলমান হয়েছে। এ কথা শুনে ওমর আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো জ্বলে উঠল। উন্মুক্ত তরবারি নিয়ে গতি পরিবর্তন করে ভগ্নীর গৃহে প্রবেশ করল। ভগ্নী তখন সূরায়ে তোহা তেলাওয়াত করছিলেন। ওমরের আগমনের আওয়াজ পেয়ে তেলাওয়াত বন্ধ করে তা গোপন করে ফেলল। ওমর জিজ্ঞাসা করল, তোমরা কি পাঠ করছিলে আমাকে বলো। ফতেমা বলল, কিছুই না। ওমর বলল, আমি শুনেছি তোমরা উভয়েই ইসলাম গ্রহণ করেছ। এ কথা বলে ওমর তার ভগ্নিপতিকে আক্রমণ করে প্রহার করতে শুরু করল। ফতেমা তার স্বামীকে প্রহার থেকে বাঁচানোর জন্য তার উপর উপুড় হয়ে পড়ল এবং ওমরকে প্রহার বন্ধ করার জন্য অনুরোধ করতে লাগলো। কিন্তু ওমর আরও অধিক পরিমাণে প্রহার করতে লাগলো এবং ভগ্নীকেও প্রহার করল। ওমরের প্রচণ্ড আঘাতে ভগ্নী ও ভগ্নিপতি উভয়ের দেহ থেকে রক্তধারা প্রবাহিত হলো। এবার ভগ্নী ক্ষিপ্ত হয়ে উঠে বলল, ওমর, আমরা ইসলাম গ্রহণ করেছি, তুমি যত ইচ্ছা প্রহার করতে পারো, কিন্তু আমরা ঈমান ছাড়তে পারব না। আমাদের হৃদয় পটে ঈমানের আলো এত শক্তিশালী ও মজবুত হয়ে বসেছে যে শত অত্যাচার ও আঘাত তিলমাত্র ঈমানকে স্থানচ্যুত করতে পারবে না। ভগ্নীর এহেন তেজদীপ্ত কথা শুনে ওমরের পাষাণ হৃদয় বিগলিত হয়ে গেল। তাদেরকে প্রহার করা বন্ধ করল। একটু পরেই ভগ্নীকে বলল, তুমি যা পড়ছিলে তা আমাকে দর্শন করাও। ভগ্নী ওমরকে কোরআন দিতে অস্বীকার করল, বলল, তুমি নাপাক, আর আল্লাহর কালাম অপবিত্র লোক স্পর্শ করতে পারে না। তুমি কোরআন দর্শন করতে চাইলে পাক পবিত্র হয়ে এসো। অনন্তর ওমর যখন গোসল করে আসলো তখন তার ভগ্নী তার হাতে কোরআনের অংশগুলো তুলে দিল। ওমর সূরায়ে তহার আয়াতগুলো তেলাওয়াত করে অত্যন্ত মুগ্ধ হয়ে গেল। অনিচ্ছা সত্ত্বেও সে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খাব্বাব ফতেমার গৃহে লুকিয়েছিল। এ অবস্থা দেখে সে সামনে এসে বলল, হে ওমর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহর দরবারে তোমার শানে কবুল হয়েছে। আমি গতকাল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া করতে শুনেছি, হে আল্লাহ, তুমি আবু জেহেল অথবা উমরের দ্বারা ইসলামকে শক্তিশালী করে দাও। হে ওমর, তুমি আল্লাহকে ভয় করো। ওমর বলল, আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাফা পর্বতের পাদদেশে জায়েদ বিন আরকামের ঘরে অবস্থান করছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উন্মুক্ত তরবারি নিয়ে সেই গৃহের দিকে ধাবিত হলেন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গৃহের দরজায় দাঁড়িয়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনে অনেকেই ভয় পাচ্ছিলেন। গতরাতে দারুণ নাদওয়ার মজলিসের সিদ্ধান্ত সম্বন্ধে তারা অবগত ছিল। মনে করল সেই প্রস্তাব অনুযায়ী ওমর নবীজিকে হত্যা করার জন্য আসছে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি ওমর সৎ উদ্দেশ্যে এসে থাকে তাহলে তো ভালো কথা, আর যদি অসৎ উদ্দেশ্যে এসে থাকে তাহলে তার তরবারি দিয়েই তাকে খতম করে দেব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমরকে আসতে দাও, বাধা দিও না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সরাসরি গৃহে প্রবেশ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দর্শনে আত্মহারা হয়ে দ্বিধাহীনভাবে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কলেমা পড়বার সাথে সাথে মুসলমানদের মধ্যে আনন্দের হিল্লোল বয়ে গেল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশিতে নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিলেন। সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবারাও একই সঙ্গে নারায় তকবীর ধ্বনি দিলেন। সমবেত কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনিতে সমগ্র আরব কেঁপে উঠল। আরবের পর্বতমালায় উহার প্রতিধ্বনি উঠল। ওমরের পূর্বে মাত্র উনচল্লিশ জন নরনারী মুসলমান হয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ চল্লিশ জন হল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্ব পর্যন্ত মুসলমানগণ চুপি চুপি কোরআন পাঠ করত, ঈমান ও ইসলাম গ্রহণ গোপন রাখত, কাফেরদের ভয়ে প্রকাশ্যে নামাজ আদায় করত না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ইয়া রসুলাল্লাহ, জীবনে মরণে আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নেই? রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে আমরা কেন গোপনে আল্লাহর নাম নেব? দিনকে কেন গোপন রাখব? আল্লাহর ঘরে তারা মূর্তির নাম বুলন্দ আওয়াজে নেয়, অথচ ঘরের মালিকের নাম আমরা গোপনে নিই। এটা কখনো হতে পারে না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, আমরা সংখ্যায় কম, আমাদের প্রতি যে উৎপীড়ন ও নির্যাতন চলছে তা তুমি সম্যক অবগত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি কাফেরদের মজলিসে ইমানের কলেমা বুলন্দ করব। এ বলে হযরত ওমর সোজা কাবা ঘরে চলে যান। খানায় কাবা তওয়াফ করতে লাগলেন। তার উন্মুক্ত তরবারি এখনও উন্মুক্ত অবস্থায় রয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে কলেমা পড়তে লাগলেন আর কুরাইশ নেতৃবর্গের নাম ধরে ডেকে ডেকে বলতে লাগলেন, তোমাদের মধ্যে কে আছো আমাকে বাধা দেওয়ার? এসো, আমি ইসলাম গ্রহণ করেছি। যদি কারো তার স্ত্রীকে বিধবা করার ইচ্ছা থাকে অথবা ছোট শিশুকে এতিম করতে চাও, তাহলে ওমরের সামনে এসো। আবু জেহেল, আবু লাহাব প্রমুখ কুরাইশ নেতৃবর্গ চতুর্দিকে সমবেত হয়ে ওমরের মুখপানে এক দৃষ্টিতে কেবল তাকিয়ে রইল। কারো সাহস হয়নি ওমরের কথার উত্তর দিতে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এরূপ নাটকীয়ভাবে ইসলাম গ্রহণের কথা কোনো ঐতিহাসিক স্বীকার করেন না। তাদের মতে এ নাটকীয়তা সৃষ্টির পিছনে এর পূর্বের আরও কিছু ঘটনা কাজ করছে। আমের বিন রাবিয়ার স্ত্রীর বর্ণনা থেকে জানা যায়, কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে অপরাপর মুসলমানদের ন্যায় তারাও দেশ ত্যাগের আয়োজন করছিলেন। সে সময়ও ওমর সেখানে উপস্থিত ছিল। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ দুস্থ পরিবারের অবস্থা দেখে খুবই বিচলিত হয়ে পড়েন। হাদিস গ্রন্থে স্বয়ং হযরত ওমরের বর্ণনা উদ্ধৃত হয়েছে। একদা তিনি গভীর রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনিষ্ট সাধনের লক্ষ্যে তার অনুসরণ করেন। তিনি নিভৃত নিস্তব্ধ নিশীথে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় প্রবেশ করে নামাজ পড়ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কাবার পর্দার আড়ালে একেবারে সন্নিকটে দাঁড়িয়ে শুনছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে সূরা আল হাক্কাহ তেলাওয়াত করছিলেন। তার তেলাওয়াত শুনতে শুনতে মুহূর্তে মুহূর্তে আমার মন পরিবর্তন হচ্ছিল। তখন আমার মনে হলো, কুরাইশরা ঠিকই বলেছে, ইনি আসলে একজন উঁচু মানের কবি। ঠিক তখনই তিনি তেলাওয়াত করলেন, ফালা উকসিমু বিমা তুবসিরুনা ওয়া মা লা তুবসিরুন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম ওয়া মা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। অর্থাৎ যা কিছু তোমরা দেখছো আর যা দেখছো না, এসবের কসম, এ আমার রসুল কর্তৃক প্রচারিত আমার বাণী, তা কবির কল্পনা নয়, কিন্তু তোমরা তাতে কমই বিশ্বাস করে থাকো। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবনায় পড়লেন, ইনি নিশ্চয়ই কোনো গণক হবেন, নতুবা আমার মনের কল্পনা জানতে পারলেন কি করে? আমার মনে এ ভাবের উদয় হতেই রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন, ওমা হুয়া বিকৌলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। অর্থাৎ এ কোনো গণকের উক্তি নয়, তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উক্ত ঘটনার পরই ইসলাম আমার হৃদয়ে যথেষ্ট স্থান করে নেয়। উল্লেখিত আলোচনা থেকে প্রতীয়মান হয়, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ কোনো নাটকীয় ব্যাপার নয়, বরং আগে থেকেই সংগঠিত কিছু ঘটনার ফল নাটকীয়ভাবে নোয়াইম বিন আবদুল্লাহ সংক্রান্ত ঘটনার মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে।